অমৃত ভারত প্রকল্পে পুরাতন মালদার মালদা কোর্ট স্টেশন সংস্কারের কাজ শুরু হয়েছে। শুধু স্টেশনের আধুনিকীকরণ নয়, স্টেশন চত্বরের সৌন্দর্যায়নও সেই প্রকল্পের অন্তর্গত। কিন্তু সেই কাজে বারবার গাফিলতির অভিযোগ উঠেছে কাজের বরাতপ্রাপ্ত ঠিকাদারদের বিরুদ্ধে। এ নিয়ে গত মাসে প্রতিবাদে সরব হয়েছিলেন স্টেশন পরামর্শ প্রদানকারী কমিটির সদস্যরা। তারা আট দফা অভিযোগ জানিয়ে খোদ রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবকে চিঠি দেন। চিঠির প্রতিলিপি পাঠান উত্তর পূর্ব সীমান্ত রেলের কাটিহার ডিভিশনের ম্যানেজারের কাছেও। বুধবার সেই কাজের হাল হাকিকাত খতিয়ে দেখতে মালদা কোর্ট স্টেশনে আসেন উত্তর পূর্ব সীমান্ত রেলের কাটিহার ডিভিশনের ম্যানেজার সুরেন্দ্র কুমার। এদিন তার সঙ্গে দেখা করেন উত্তর মালদার সাংসদ খগেন মুর্মু। কেন্দ্রীয় সরকার দেশের অসংখ্য রেল স্টেশনকে অমৃত ভারত প্রকল্পের আওতায় নিয়ে এসেছে। তার মধ্যে রয়েছে মালদা কোর্ট স্টেশনও। প্রকল্পের কাজ যাতে সঠিকভাবে হয় তার জন্য গঠিত হয়েছে পাঁচ সদস্যের স্টেশন কনসালটেটিভ কমিটি। এই কমিটি সমস্ত কাজ দেখাশোনা করত। কমিটির সদস্যদের অভিযোগ, কাজের বরাতপ্রাপ্ত ঠিকাদার সংস্থা অত্যন্ত নিম্নমানের সামগ্রী দিয়ে কাজ করছে। ব্যবহার করা হচ্ছে তিন নম্বর ইট, তার সঙ্গে জমাট বেঁধে যাওয়া সিমেন্ট। যেভাবে ঢালাই হওয়ার কথা সেটাও করা হচ্ছে না। তাই তারা গোটা ঘটনা জানিয়ে বিভিন্ন জায়গায় লিখিত অভিযোগ দায়ের করেছেন। তাদের অভিযোগের ভিত্তিতে নির্মাণ কাজ সরেজমিনে খতিয়ে দেখতে আসেন কাটিহার ডিভিশনের সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার। তিনি সমস্ত কিছু খুঁটিয়ে দেখে নিজের রিপোর্ট ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে জমা দেন।
কে একটা কমপ্লেন করেছিলাম কনসিটিভ কমিটির থেকে। আমরা কনসিটিভ কমিটির মেম্বার পাঁচজন আছি, সেই পাঁচজনই আমরা ডিআরএম সাহেবকে কল করেছিলাম, চিঠি লিখিতভাবে, এডিএন ডিএন সবকেই আমরা চিঠি করেছি। তার ভিত্তিতেই ওনারা আজকে এসেছেন, এসে নিজেরা ইনভেস্টিগেশন করছেন। করার পরে ওনারা কী করবেন এখন ওনারা আমাদের এখানে নিম্নমানের কাজ হচ্ছে, যেরকম বালি খুব কাদা কাদা বালি, তিন নম্বর ইট, এবং বালু দেওয়ার কথা বালু দিচ্ছে না, তারা মাটি দিয়ে কাজ করছে।
কি অভিযোগটা কি ছিল?
এটার উপলক্ষেই আমরা কিন্তু ডেকেছি ডিআরএম স্যারকে।
দেখলেন উনি সরজমিনে?
হ্যাঁ, সরজমিনে দেখলো, তারা ইনভেস্টিগেশন করছেন, তারা যেটা ভালো মনে করবে যে ওটাকে আমরা টেস্টিং করাবো, তারা টেস্টিং করাতে পারেন।
কি দাবি রাখছেন?
আমরা চাইছি যে ওনারা কাজ নিম্নমানের করার জন্য ওদের এখন ব্যবস্থা করবে সরকার, সরকার যে ব্যবস্থা করবে সেটাই আমরা মেনে নেব।
बारे में देखने के आए थे, उस संबंध में बहुत सारी शिकायतें जो बताया गया है उस पर हम लोग चेक करेंगे, सैंपल चेक भी होगा। जो जिनको जो शिकायत करता है या जो जिन्होंने बताया कि यहाँ पे काम अच्छा नहीं हो रहा है, उनको कॉन्फिडेंस में लेके ही उनके साथ ही किया जाएगा। अगर काम में कोई त्रुटि पाया गया तो जो एक्शन लेना होता है रेलवे की तरफ से वो लिया जाएगा।
कोई
तो अभी जो है उसका खाली ऊपर से देखने से पता चलेगा नहीं ना, जो शिकायत है बहुत सारा कि अंदर में कुछ रखा हुआ है, वो सबको तोड़ करके या खोद करके उसको सैंपल निकाल करके फिर टेस्टिंग कराना पड़ता है, वो सब काम कराया जाएगा।
सर।
सरकार नहीं है।
जो भी लोग काम कर रहे हैं उन पर एक्शन होगा और उनको सबको समझाया जा रहा है कि भाई जो माननीय एम पी और एम एल ए हैं उनके साथ सावधानी से बात करना है, रिस्पेक्ट के साथ बात करना है। अभी जैसे बिल्डिंग ऐड करने का प्रोग्राम है, आगे में जो रोड खराब है उसको सर्कुलेटिंग एरिया और रोड को डेवलप किया जाएगा। और जैसा माननीय एम पी साहब ने बताया है कि साउथ से गाड़ी चलने वाली है, तो प्लेटफॉर्म और भी ज़्यादा एक्सटेंशन करने का ज़रूरत है, तो उस पर हम लोग अध्ययन करेंगे और आगे काम सेंक्शन करा के उस, उसको भी लंबा किया जाएगा। लोकल ट्रेन जो फिलहाल चल रही है उसमें जैसे कोच कम है तो अभी फ़िलहाल तो कोच ठीक हो गया है, और भी कोच बढ़ाने का जो प्रयास किया जा सकता है वो करेंगे। और जहाँ तक नया ऐड करने का बात है तो अभी तो डेमो चल रहा है, मेमो वगैरह जब रेलवे बोर्ड से मिलेगा तो उसके बाद जो जिस तरह आई सी एफ में बन रहा है, जैसे ही एन एफ आर को अलॉटमेंट होगा तो उसके बाद से किया जाएगा।
আমাদের আজকের যে ভিজিট করার যে পরিকল্পনা হয়েছে, আমাদের সম্মানীয় ডিআরএম সাহেব আছেন আমাদের কাটিহারে, উনি সঙ্গে রয়েছেন, এখানকার সম্মানীয় বিধায়ক মাননীয় গোপাল চন্দ্র সাহা তিনিও আছেন। আমাদের এখানে যে কনসালটেন্ট কমিটি আছে, যে এসএসসি কমিটি, সেই কমিটির সমস্ত মেম্বাররা আছে, আমার জেলা পরিষদের সদস্য আছেন, এখানকার আমাদের কাউন্সিলররাও তার সঙ্গে যুক্ত আছেন। আর আমরা বিশেষ করে আজকে এই যে আমাদের কোর্ট মালদা স্টেশন, যেটা আমাদের কোর্ট স্টেশন, এই স্টেশনের যে অমৃত ভারত যে কাজটা চলছে, অমৃত ভারত স্টেশন, অমৃত ভারত স্টেশন মানে হচ্ছে ওয়ার্ল্ড ক্লাস স্টেশন হবে। এটা হচ্ছে যে আমাদের যেমন আমরা ইয়েতে যাই, যখন আমরা এয়ারপোর্টে যাই, তাতে আমরা কি দেখি, আমাদের অনুভব হয় একটা আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির ইচ্ছে যে আমরা ওয়ার্ল্ড ক্লাস স্টেশন তৈরি করার ভেতর দিয়ে আমরা যাতে এয়ারপোর্টের মতো মানুষের মধ্যে মেহসুস হয়, তাদের মধ্যে একটা এরকম একটা বোধ নিজেদের মধ্যে তৈরি হয়, জাগ্রত হয়, তার চেষ্টা করছে। আমরা মালদা উত্তর লোকসভা কেন্দ্র এলাকাতে সাতটা পাঁচটা বিধান আমাদের স্টেশন আছে, তার মধ্যে এটা কোর্ট মালদা স্টেশন। আমরা এই কোর্ট স্টেশনটা দেখছি, তারপর এখান থেকে শামসি, ভালুকা, হরিশ্চন্দ্রপুর এবং কুমেদপুর যাব, ডিআরএম সাহেবও সঙ্গে থাকবেন। তো আজকে এখানে কিছু কমপ্লেন ছিল, আমরা সেটা তদন্ত করেছি, দেখেছি এবং স্যাম্পল চেকিং চেকিং হবে, ওগুলো আবার খুঁড়ে খুঁড়ে দেখা হবে অ্যাকচুয়ালি এখানে অ্যাজ পার শিডিউল হয়েছে কিনা, যেভাবে কাজ করার কথা সেই নিয়ম মানা হয়েছে কিনা। অমান্য হলে পরে যেটা ডিআরএম সাহেব বলেছেন যে আমরা জাজ করার পর স্যাম্পল চেকিংয়ের পর যদি দেখা যায় যে এখানে যে যে ন্যূনতম যে কাজ যেটা করার কথা, অর্থাৎ এখানকার যে শিডিউল অনুযায়ী কাজ করার কথা যেটা করেনি, তাহলে তাদের তার উপরে অ্যাকশন হবে।
Malda Today.